সুনামগঞ্জের। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। আমার মামা আজকে এই প্রথম গাঙের মধ্যে মাছ মারতাছে, তো আমি আঙ্গাইতাছি, দেখা যাক মামু বাগনের মাছ মারা বিরাট কষ্ট হয়।
আকবর আকবর
আপনারা ইস, আমি তো এই যে মনে হচ্ছে যে ইন্দা মাছে উলসাইতেছে,
বীরাঙ্গনা
আমি তো মনে হচ্ছে এটা যে পরিমাণ কষ্ট হয়েছে খেউটা দিতে,
বীরাঙ্গনা বসি না মাছ গান মাছ মাছ
আমারও কষ্ট হয়েছে, মামুরও কষ্ট হয়েছে। জালিটা মামু ইয়ে অরণ যায় না
উদারি উনিশ থেকে
পূজারির লাগে।
উদারি দিয়ে ঠান থাকতো আর লেঙ্গিতে হতো ঝামেলা যায়।
হ্যাঁ,
বাবা রে বাবা,
এন কি ডাইবে রে?
আর গালা গাবিতেই বেশি না, গরম পাইতেছে না। এই এই বুঝে একবার নেছে এই যে
হ্যাঁ, জালি আগ গইলে কাম হইলে
গরমে
বুঝছে।
এই আগে দিন কেরাই
হ্যাঁ, এই একটা হিং মাত্র। হ্যাঁ, যে কষ্ট হয়েছে মামুর, আমি জোর করে নামাইছি মামুরে, মামু কই উঠতো না।
তো আছে তো না
হ্যাঁ, হেন্দা যাই আসতে। হ্যাঁ, গুড়া বেশি গুড়া। হ্যাঁ, দেখছো ওয়ান কে
কালকে দেখছি
না, অনেকটি কালকে দেখছি অনেক।
কিরম ভিউ হয় এই দেখিল
বড় না মনে হইতে
বইটার ফোনও আছে।
মাছ নাই,
এই কাডলের বিচি দিয়ে বেড়া বাবা খাইল ভাই।
মাছের বংশ ধরুন
হুদু হুদু হুদু, এই যে দুইটা মাছ, এটিও তো মাছের বংশধরই।
হ্যাঁ দশা বার তুলে আর বিয়ে আল্লাহ
বাবা, এ তো বড় লাঠি উঠে উঠছে দেখা যায় বালাই। হ্যাঁ, আমার কহালাই বালা মামু, মাঝে মাঝে মিস হয় আর কি।
বড় হয়েছে
ওই যে হ্যাঁ মামু ফুলা মান টুলা মান ব্যাগটা তুলে তাছে।
কারণ পড়াটা মিশে ভুল
ডাইল ভাজা, পরে কিস্তি দেওয়া।
হ্যাঁ, মার তিলক দেওয়া এটা বোধহয় পঁচাত্তর হাজার হয়েছে না সাতাত্তর হাজার দেখছিলাম।
জলজলা মাছ, এই মাছ খাওয়ার স্বাদই আলাদা, কিন্তু জালি ঠেলাইতে গিয়ে দমটা বাড়িয়ে ওঠে আর কি, বিরাট কষ্ট। শিয়ারে আর কি আমার শরীরে যদি কিছু দেওয়া যায় তুলতাতে না মাছ, যেটি লাভ হয় এটি তুলে আলবেন না, লাভ হয় তো একটাও লাভ হয় না। তে এই জি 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 কই কাকু মামু আমরা আগের ডাই লোন লাগবে যে সেদিন যাবাই লইছিলে, কানি দে কানি দে কানি দে, মাইদানো মাছ নাই। কই কাকু উঠছে আর হলো গুতুম। এই বেতুম জামগিরি করে খালি। মামু থাকবো কত? ওই যে আমরা বড় ভাই চাই না জাল ভাবছে, হ্যাঁ কেউ বাইর ভাবছে, কেউ গুড়ি খাচ্ছে, কত কিছু বেটা হাইতে তুই দিছে, মাছটা থাকবো করতে বেটা। উঠছে দেখি তা, হ্যাঁ বড় আছে,
দিয়েছে উঠলে তো আগে দিয়ে যাবে।
লাফালাফি শুরু করে এই সাইডে দে ইয়ে
জানি না না এটা উঠেছে।
এটাই বেটা, ওই দেখে এটা সামনে নাই দেশ বেটা বুট কালেকশন দেশ। এক একটা আপনার এই যে বনাসনার রূপে দিয়ে একটা খেউ দিলে মনে হয় যে প্রত্যেকটা হাড়ে হাড়ে টের পায়। এই মাছ মনে করুন যে মারাটা খুব কষ্ট, একটু আধটু কষ্ট না, বিরাট কষ্ট।
লাগে না হ্যাঁ
হ্যাঁ
অত মন কামাই নাই।
না এটা ঠিক আছে, কামাই থাকলে সে মাছের চিন্তা করুন লাগে না। তাহলে গ্রাম অঞ্চলে আপনি নিত্যি যারা কামাই আছে হেলা বিশটি হোক পঞ্চাশটি হোক তারা মনে করেন যে, আর যারা মনে করেন যে মাঝে মাঝে কামায়, মাঝে মাঝে হাজার টাকা কামাইলেও কোনো লাভ নাই। নিত্যি যদি দুইশো টাকা আয় মামু, হ্যাঁ এটা একটা মুরাদ দেয়। এই উঠছে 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 দুটা কই উঠছে আপনার মাল লাগে মামু, ব্যাংকটা নিন গে কত দেখাই মানে
ব্যাংক বলা আগে তো খাইছি,
ব্যাংক বোর্ড ডিকায়
ব্যাংক নাম তো ব্যাংকে।
কথা ব্যাংক আর কি। মামুর খুব কষ্ট হইতাছে।
আগনি যায় না, আগুয়াই দিলে কাম হইলে। হ্যাঁ বুঝছে না?
না
ইস, দেখুন আপনার গঞ্জিটা একেবারে চিপচিপ হয়ে যাইতাছে ভিজিয়া, যে পরিমাণ কষ্ট। মামু কানি দেন আইলে যান, ইন্দা তো দেখতে, ইন্দা তো দেখতেই আছেন।
বাউ নাই, এটাই মাছের কোনো বাউ নাই।
তাই একটা দুটো চান্দা উঠছে আর কি দেখাইতেছে। খাইনা টুইনা যদি একটা একটা হাড়ি বুঝো রে
আছে মার লাগবে
শোনা ভাই, এই যে কইটা কইটা।
বেলে তখন আছে নাই দেখছি তো
হ্যাঁ মামু কুড়াটা ছুটে রেলছেন বোঝা যায় না। হ্যাঁ এ ফেয়ারা উঠতেছে তো এক মন ফেয়ারা উঠতেছে।
এগুলি ভাত কিটা ও
এই রে কি তাইলে ওই মাথাটা বেরিয়ে গেছে।
হ্যাঁ এই
এই যে কইটা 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 কইটা
দুইটা গেছে, একটা গেছে রে।
কষ্টের কই মাছ বুঝছেন
শালা এই দিলে শালা
পেটার মধ্যে ফেয়ে দুল বিরাট একটা আড্ডা
তোলা
না
তোলা দিলে উপায় নেই, বাদ লাগে
না ওই পুরিটা
ওই না তো কই খানা আছে
দেখছুন কইর না।
বাদ দিতে আমার এমন হ্যাঁ সান
হ্যাঁ এইটা আন্দাদা আসলে মাছ মারাটা যে কি পরিমাণ কষ্ট, একমাত্র যারা মাছ মারে হেরাই জানে, বিরাট কষ্ট। এই একটা পুরি উঠছে বড়টা, বুঝছো না?
কৃষ্ণ হ্যাঁ আমার চাচা গো।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ মারে এটাই।
হ্যাঁ আমার হ্যাঁ আরেকটা বাইশ।
হ্যাঁ কো কো হ্যাঁ এটা তো শুডু।
এই যে দেখছো দেখছো,
হ্যাঁ এই যে এই যে লাডি মাছের বাইস আর কি, এই যে এটি হচ্ছে লাডি মাছের বাইস, পরিমাণে কম তাও ছোটো ছোটো।
যাও যাও যাও
হ্যাঁ হাতে ধরবাম, সমস্যা নাই। হ্যাঁ এই সবাই
আপনি সিধা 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 সিধা
হসা টসার মধ্যে তো মাছটা টুকটাক তাহে, বুঝছে?
সে দিলে কইলা শোনা কইলা এই যে একটা যাই না শেষ করে দিছি
হ্যাঁ এটা বড় আছে। এই এটি লই ভাই, ওই কইটা ওই কইটা হুজুর চান্দাটা সাইডে দে।
না
ওই যে তো মামি কইব যে অতটা কষ্ট হইলে কি দল্লা আপনার বাইক না কামটা কি হতাছে দেখছো? হ্যাঁ
হ্যাঁ আমি কেন ভাইয়া তুমি আমার আমার লাগবো।
আরো আছে মেলা বস্তা পরে আড়ে
আরে বর ভাই স্যার কপালেই বালা।
বাবাই
তো মামুরে একটু দিস.
না মারো এটা অনেকের হাত সন্দেহ হাতে দিলে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ পানা বাইশটা এটা শুডু মাইটা লাভ নেই, তা হোক।
না, মাছ তো লক্ষণ আছে, লক্ষণ নেই।
হারান দিলেই লাগবো। এই লাগছে লাগছে, দিকে যা গুতুম।
না, মাছ নাই ধরা, মাছ নাই।
মামা ভাগ্নে আইছি আজকে মাছ থাকতো না। এই ফুটিটা আপনার বাগনা বেড়া আজকে ফেসাই আলছে। কই না, এই দুশো দুশো বিরাট রোদ উঠছে আজকে,
হুম, উঠে দিলে তো যান,
বেরোলে লেগে দেখা যায় না তো।
নাহলে তোলা দিলে কষ্ট হয়। দেখে হটা দিছি, দেখে হটা দিছি।
হ্যাঁ ও কই মাছ দেখিয়া
হুম,
দুইটা বসে একটা।
না একটা আমাদের কত উঠে না, কত দেখছি না।
হ্যাঁ উঠছে উঠছে দুইটা দুইটা তিনটা কই উঠছে।
ও বড় দিন
ওই ওই চারটা উপরে।
এই রে নেই।
এই গেছে গা ফুটিটা।
নাই নাই, এটা করে
জালিটা তো বার বেশি মামা, এই কারণে আজকে আজকের পরের থেকে আর মাছ পাইতেন না মামা, কারণ আপনার বাইক না যে ভাই জাল পাতা আরম্ভ হচ্ছে, আজকের পরের থেকে মাছ তাই কিনা এন সন্দেহ আছে। হ জালটা দেখুন যদি ওহন উঠে একটা দুটিয়া, এই রে এ জালের ফানা বড়, ওই একটা হুড়ি লাগছে।
পাতলা কয়টা লাগলো।
হ্যাঁ রাত তো হুড়িটা,
মাসা চলাচল করে।
হ্যাঁ।
মামু উঠছে উঠছে শীতলের ফোনাটা উঠি উঠছে একটা।
যখন লাগতেছে ইন্ডিয়া যখন লাগতেছে হ্যাঁ যখন লাগতেছে কদিন হ্যাঁ বলে এটা আপনি মিনিট না ব্যাক কর এবারে বানা দিয়া এই মাছ বানা দিয়া সিধা দে সিধা মানে এই মাছটি রোজ ধান গরম হলে আমি গেলাম ভইব
হ্যাঁ মামু এনে একটা, হ্যাঁ আর একটা টুকরা আইনা লাগাইলা, টুকরা আছে মামু, এ কানিটা দিয়ে দেখতাই।
এখানে দেখছি আর এখানে বাউ নাই
হ্যাঁ পাও নাই? সেদিন তো বালা বালা কই উঠছেন,
আমি ওই হানি হানি তাই দেখাবো
একটাও নাই।
যাই হ্যাঁ
ভালো থাকবো কিবা আপনার বাইক নিয়ে আজকে জালি জাল দিয়ে আলছে।
হানি হানি কিছু বলছি তো আমি হাতালে
হ্যাঁ হ্যাঁ কানি মোড়া দিয়ে যাইতেছি অনেক। আমার শরীরটা করে ল্যাং ল্যাং করতেছে, কারণ এই যে ডেক ডেস্কি ব্যাগটা ধরে ধরে লইয়া যাইতাছি আমি, আর মোবাইল এত ভিডিও করতে গেলেও খুব কষ্ট হয়, মামুরও কষ্ট আমারও কষ্ট। দেখ কষ্ট ছাড়া তো আর কোনো কিছু হয় না।
হ্যাঁ মাছ
হ্যাঁ রে মামু, হাঁসটি আর মনোরঞ্জন কষ্ট করে আল্লাহ।
এবারে
হ্যাঁ
এবারে না আমরা খেয়াল করো
হ্যাঁ হেল্প করবো।
না করবো ও
মাছ নাই। এদিকে আপনার গুতুম টুতুম আছিল, মানে কচুরি মচুরি আছিল, ও নাই নাই নাই, সাদা লইলেন জালি। আমরা এখন আস্তে আস্তে বিদায় নিয়ে এলাম। এই যে মাছ, মাছটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। পাঁচ মিশালি মাছ আর কি, অল্প হইলেও বিরাট কষ্ট হয়েছে মাছটি মারতে গিয়ে, আপনারা তো দেখলেনই। মামা জাল টাল ধুয়ে হেলতেছে, এটা শরীরটা যে এলাকাত ল্যাঙ্গা হয়েছে।
দেবে না এমনি টাঙ্গা
মামু এটি কি তাদের আনবো?
দেখি দেখি না
ইয়া কাডলের বিচি দিয়েও ভাল লাগবো, অথবা সিহন করে আপনার ইয়ে ডেঙ্গা হইলিয়া
ডেঙ্গা নাই
বেগুন বেগুন
না, এটা নাই, ভাব আছে।
ভাবটা তো আপনার গাছে অভাব নাই।
হুম হুম এই লতি তোরা আর নাই লতা
লতা টোয়ায় তুই শুন বোঝা যায় মামিরে দিছুন দিলে আনছো তে তো ভালো হয়েছে।
না খাই থই আসি হ্যাঁ হ্যাঁ আমরা পেট না না আমার থই নাই থই
হ্যাঁ এই তো কই আপনি তো আনছুন, মামিরা তো এই তাত বাইরে না।
না এটা কইলে আর মারব না ও জু ফাংলা তো পেয়েছি করতে ধরা
আজকে কম হয়েছে মামু।
আহ তোমার শুনো উড়েন কি তার।
হ্যাঁ মামু বাড়ির যাইতেছে গা। এলো হলো আমার রবি মামা আর কি, তো আপনারা তো অনেকেই চিনেন। এই রবি মামা হলো কি আপনার মানুষের বাড়িতে আর কি কাজ কাম করে আর কি, বয়স হয়েছে তো মানে আপনার মাঝে মাঝে আমার দোকানও যায়। আমি কিছু মনে করেন যে আমার কাছ থেকে এরকম না যে আমি সাহায্য করি, এরকম না, কারণ এলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার খুব মানে সৎ লোক, কাম কাজ করে খায়, সারাদিনে ছয়শো টাকা রোজ আর কি। এখন তো কাম কাজ নাই, কাম থাকলে আবার মনে করেন যে অভাব অনটনে যায় না আর কি। কাম না থাকলে যেমন আপনার এই যে যেমন ওখানে আপনার বর্ষাকাল দিন তো কাম কাজ কম, তো ওখানে আবার অভাব অনটনে দিনটি কাটায় আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে মাঝে মাঝে তো দেখে যে আমি এর একটু সাহায্য করতেছি, হের একটু সাহায্য করতেছি, আজকে আবার কোনটা মনে হয় আমার কোয়েলতেছে, কয় আমার কই একটু সাহায্য করতো। তো যাই হোক এই মামা আজকে আমি প্রায় আপনারা দেখাইতেছি ভিডিও বছর দুই বছর ধরে, তো এই মামা কোনোদিন আজ পর্যন্ত আমারে কইছে না। কইলাম না আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ধার্মিক লোক, মিথ্যা কথা কয় না, সৎ পথে চলে, খুব ভালো মনের মানুষ। যাই হোক সবাই আশীর্বাদ ও দোয়া করেন মামার লাগে, মামা যাতে সুন্দরভাবে পরিবারটা লইয়া চলতে পারে আর কি, এটাই আপনাদের কাছে মানে চাওয়া আর কি, সুন্দরভাবে যাতে শুনেন মানুষের আশীর্বাদ, মানুষের মধ্যেই তো ভগবান, মানুষের মধ্যেই তো আল্লাহ। হ্যাঁ মানুষের আশীর্বাদ থাকলে অনেক মানুষ অনেক কিছু করতে পারে, যদি সঠিক পথে তাহে, সৎ পথে তাহে, এরপরে সঠিক পরিশ্রম যদি করে, ভগবান বা আল্লাহ একসময় না একসময় তার মুখ মুখ বাড়ি চাইবই, মুখ ফিরা চাইব যে আমার বান্দা কষ্ট করতেছে, হ্যাঁ একবার না একবার চাই।